বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, My School এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি উত্তরপত্রের নমুনা তোমাদের সামনে উপস্থাপন করব এবং সেই ভিত্তিতে বিস্তারিত আলোচনা করব। অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের ইসলাম ও নৈতিক শিক্ষা অ্যাসাইনমেন্টের যেসব সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে, ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড় কথাটির ব্যাখ্যা করো, কপটতার নিদর্শনগুলো কি কি, নবী রাসূলের পার্থক্য বর্ণনা করো, চার হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন ছিল যে ইমানের ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড় কথাটি ব্যাখ্যা করো। আসলে এই প্রশ্নের উত্তর লিখে শেষ করার মতো না, উত্তরটি খুবই বড় হবে। তোমরা চাইলে সংক্ষেপেও আরও লিখতে পারো, কিন্তু উত্তরটি আসলে খুবই বড়। প্রথমে ইমানের সংজ্ঞা এবং ইমান কাকে বলে এগুলো তোমাদের উল্লেখ করতে হবে। মুমিনের হওয়ার জন্য কী কী শর্ত প্রয়োজন সেগুলো উল্লেখ করতে হবে। যেমন ইমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস, স্বীকার, আস্থা, মান্য, কৃতজ্ঞ। মুমিন হওয়ার মূল শর্তই হচ্ছে ইমান আনা। এর এরপর তোমাদের যা করতে হবে সেগুলো হচ্ছে ইসলাম শব্দের অর্থ এবং ইসলাম সম্পর্কে কিছু বলতে হবে। এরপর দেখো ইমানের যে সাতটি স্তর রয়েছে তোমাদেরকে প্রত্যেকটি স্তরের কিন্তু বর্ণনা দিতে হবে। তোমরা যদি প্রত্যেকটি স্তরের বর্ণনা দিতে না চাও তাহলে ইমানের মধ্যেই আর কি সাতটি বিষয়ের কথা সংক্ষেপে তোমাকে কি করতে হবে, তুলে ধরতে হবে। কিন্তু অবশ্যই ইমান এবং ইসলামের একটি বিস্তারিত আলাপ আলোচনা কিন্তু তোমাকে এখানে করতেই হবে। মূলত আমি বলবো যে এই প্রশ্নের মাধ্যমে কিন্তু তোমাদের তোমরা যে প্রথম অধ্যায়ে পড়ছো, তোমরা যে প্রথম অধ্যায় পড়েছো সেটা কিন্তু এখানে মূল্যায়ন করা হবে। কেননা এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পুরোটা প্রথম অধ্যায়ের কিন্তু সিংহভাগ কিন্তু এখানে তুলে আসছে। তারপর দেখো এখানে আমি বিস্তারিতভাবে ইমানের যে সাতটি বিষয় রয়েছে, অর্থাৎ প্রথমে ছিল দেখো আল্লাহর প্রতি বিশ্বাস, দ্বিতীয়তে ইমানের দ্বিতীয় স্তরটি হচ্ছে ফেরেশতাদের ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তৃতীয় স্তরটি হচ্ছে আসমানি কিতাবের উপর বিশ্বাস, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। চতুর্থ স্তর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। এইভাবে আর কি আমি সাতটি দিকই এখানে উল্লেখ করেছি। এই যে ষষ্ঠ স্তরটি হচ্ছে তকদিরে বিশ্বাস, সপ্তম স্তরটি মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস ইত্যাদি। তারপর দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈমান হলো তুমি বিশ্বাস করবে আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাব সমূহের প্রতি, তার রাসূলগণের প্রতি এবং শেষ দিবসের প্রতি এবং ভাগ্যের অর্থাৎ তকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস করবে। একটা জিনিস তোমরা লক্ষ্য করে থাকবে যে যত বেশি আর কি আল্লাহ এবং তার রাসূলের উক্তিগুলো উল্লেখ করা যায় তত বেশি কিন্তু প্রশ্নটা দেখতে, উত্তরটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায় এবং এইসব ক্ষেত্রে যদি তোমরা নীলকালিটা ইউজ করো খুবই দেখতে সুন্দর দেখাবে এবং তোমরা কিন্তু মার্কসও বেশি পাবে।
যদি ইসলাম ও ঈমান দুটি শব্দ একত্রে উল্লেখ করা হয় তবে ইসলাম শব্দের উদ্দেশ্য হচ্ছে বাহ্যিক কার্যাদি, তা হলো পাঁচটি রুকন, আর ঈমান শব্দের উদ্দেশ্য হচ্ছে গোপনীয় কার্যাদি, তা হচ্ছে ষাটটি রুকন। অর্থাৎ ইসলাম ইসলাম বলতে হচ্ছে বাহ্যিক কার্যাবলীর একটা একটা সমন্বয় বোঝায়, আর ঈমান হচ্ছে তুমি যদি ভিতরে ঈমান আনো অর্থাৎ বিশ্বাস করো ষাটটি বিষয়ের উপর, তাহলে কিন্তু তুমি ইসলাম ইসলামের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো কিন্তু তুমি মেনে চলবে। এখানে দেখো আল কোরআনের একটি আয়াতে বলা হয়েছে যে আর যে আল্লাহকে ও তার ফেরেশতাগণদের এবং তার কিতাবসমূহকে তার রাসূলগণদের এবং শেষ দিবসকে অস্বীকার করবে সে বহুদূরে পথভ্রষ্ট পথভ্রষ্ট হয়েছে। এভাবে কিন্তু যে ঈমান আনেনি কিংবা বিশ্বাস করেনি এই সাতটি বিষয়, তারা কিন্তু ইসলামের কোনো ইবাদতই কিন্তু তাদের কিন্তু গণ্য হবে না। তারপর দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলাম হলো বাহ্যিক আর ঈমান হলো অন্তরের বিষয়, ইমাম আহমদ হতে বর্ণিত। এইভাবে আর কি ঈমান ও ইসলামের বিস্তারিত আলাপ আলোচনা আমি এখানে করেছি। তোমরা কিন্তু চাইলে এই আলোচনা আরও সংক্ষিপ্ত করতে পারো, তাতে কোনোই সমস্যা নেই। তারপর দ্বিতীয় প্রশ্নটি ছিল যে কপটতা নিদর্শনগুলো কি কি? কপটতা নিদর্শনগুলো কি কি? কপটতা কি? তোমরা একটু মনে করার চেষ্টা করো। কপটতা হচ্ছে আসলে আমাদের যে একটি পার্ট ছিল নিফাক, নিফাকের কিন্তু আরেক নাম ছিল কপটতা। কপটতা মানে হচ্ছে ভণ্ডামি, দ্বিমুখী নীতি, প্রতারণা করা। আমরা কিন্তু নিফাক মানে পড়েছিলাম ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী নীতি, প্রতারণা। তাহলে কপটতা মানেও হবে ভণ্ডামি, দ্বিমুখী নীতি, প্রতারণা। ইসলামী পরিভাষায় একে বলা হয় নিফাক। এই যে এসেছে কথা যে এটা কিন্তু আসলে নিফাকই। আর যে ব্যক্তি নিফাক করে তাকে বলা হয় মুনাফিক। কপটতার নিদর্শনগুলো নিচে তুলে ধরা হলো। যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, এটা কিন্তু কপটতার নিদর্শন, একজন মুনাফিকেরও নিদর্শন। কপটতা মানেই হচ্ছে যে সে যখন কথা বলবে তখন মিথ্যা বলবে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে তার খেয়ানত করে এবং ঝগড়া করলে অশ্লীল ভাষা ব্যবহার করে, নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কিন্তু গোপনে ইসলামকে অস্বীকার করে এবং যারা কাফির রয়েছে তাদের সঙ্গে থাকে সবসময়, তাদের বিভিন্ন উদ্দেশ্য সম্পন্ন করতে তারা কাজ করে। পরে কপটতাকারী সামাজিক ও পার্থিব লাভের আশায় সবসময় মগ্ন থাকে। এগুলোই হচ্ছে কপটতাকারীদের আর কি বিভিন্ন নিদর্শন। এবারে হচ্ছে নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি? নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি? তিন নম্বরের উত্তরটা হবে যে অর্থগত দিক থেকে এই দুটি শব্দের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, অর্থাৎ নবী ও রাসূলের মধ্যে অর্থগত দিক থেকে কিছু পার্থক্য রয়েছে। আল্লাহ তাআলা যাদের প্রতি আসমানি কিতাব নাজিল করেছেন কিংবা নতুন শরীয়ত প্রদান করেছেন তারা হলেন নবী। অর্থাৎ একজন নবী তার প্রতি যদি একটি আসমানি কিতাব নাজিল করা হয় কিংবা নতুন কোনো শরীয়ত প্রদান করা হয়, তাহলে আমরা সেই নবীকে রাসূল বলতে পারি। আর যার প্রতি কোনো আসমানি কিতাব অবতীর্ণ হয়নি কিংবা যাকে কোনো নতুন শরীয়ত দেওয়া হয়নি তিনি হলেন নবী। অর্থাৎ যে নবীর উপর কোনো আসমানি কিতাব নাজিল করা হয়নি কিংবা কোনো শরীয়ত প্রদান করানো হয়নি তিনি কোনো রাসূল নন, তিনি নবী। তিনি তার পূর্ববর্তী রাসূলদের শরীয়ত প্রচার করতেন, অর্থাৎ নবী তার পূর্ববর্তী রাসূলের শরীয়ত প্রচার করবে। এই হিসেবে সকল রাসূলই নবী ছিলেন, কিন্তু সকল নবী কিন্তু রাসূল ছিলেন না। যেমন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একাধারে নবী ও রাসূল। হযরত নূহ আলাইহিস সালামের উপরে কোনো কিতাব কিন্তু নাজিল হয়নি, কিন্তু তার দ্বারা শরীয়তের বিধিবিধান প্রচার ও প্রবর্তন হয়েছে, তিনিও রাসূল ছিলেন। অপরদিকে হযরত হারুন আলাইহিস সালাম ছিলেন মাত্র নবী, তার প্রতি কোনো কিতাব নাজিল হয়নি কিংবা তাকে কোনো শরীয়ত, নতুন করে কোনো শরীয়ত দেওয়া হয়নি। তিনি কি করতেন? তিনি হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত প্রচার করতেন। তারপর ছিল প্রশ্নটা চার নম্বর, যে হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে? দুই ধরনের সাফায়াত কার্যকর হবে, একটা হচ্ছে সাফায়াতে কুবরা এবং আরেকটা হচ্ছে সাফায়াতে সুগরা। সাফায়াতে কুবরা কিয়ামতের দিন কিন্তু মানুষকে হাসরের ময়দানে এক বিশাল একটি ময়দানে আর কি জমা করা হবে। সেদিন কিন্তু মানুষ, সূর্য খুবই নিকটবর্তী থাকবে এবং মানুষ কিন্তু অনেক কষ্টের সম্মুখীন হবে। তারপর মানুষ সবার কাছে দৌড়াদৌড়ি করবে, সকল নবী রাসূলগণের কাছে দৌড়াদৌড়ি করবে যে আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি বিচার কার্য শুরু করেন। কিন্তু সকলে আর কি এই সাফায়াতটা করতে মানে অপারগতা প্রকাশ করবে। তারপর সকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে এবং তিনিই আল্লাহর কাছে হিসাব নিকাশ শুরু করার জন্য সাফায়াত করবেন এবং একেই সাফায়াতে কুবরা বলা হয়, একে সাফায়াত উজমা বা সর্বশ্রেষ্ঠ সাফায়াত বলা হয়। এরূপ সাফায়াত শুধুমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীগণকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়ার জন্য আল্লাহর নিকট সুপারিশ করবেন। এভাবে দেখো যে কি কি কারণে সাফায়াতে সুগরা করা হবে সেগুলো বর্ণনা করা হয়েছে এবং শেষে বলা হয়েছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সাফায়াতে অধিকারী হবেন। তিনি নিজেই বলেছেন যে আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে, সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে কত ইট ও পাথর আছে আমি তার চেয়েও বেশি লোকের জন্য কিয়ামতের দিন সাফায়াত করব। মুসনাদ আহমদ। সাফায়াত একটি বিরাট নিয়ামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত ব্যতীত কিয়ামতের দিন কখনোই সফলতা, কল্যাণ ও জান্নাত লাভ করা সম্ভব হবে না। সুতরাং আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে বিশ্বাস করব, তাকে ভালোবাসবো ও পূর্ণরূপে অনুসরণ করব, তাহলে আমরা তার সাফায়াত লাভ করতে সক্ষম হব। অবশেষে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলের সাথে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমাদের এই অষ্টম শ্রেণীর অন্যান্য ভিডিও পেতে কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্স তোমরা চেক করবে, সেখানে অন্যান্য ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।